আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা নাম আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কি নিয়ে ব্লগ করতে চলেছি। প্রতিদিন বাইরে বেরোতে হয় অফিস যাওয়ার জন্য, তাই স্কিনে পুরো ট্যান পড়ে গেছে। চলো তোমাদের সাথে একটা ফেস প্যাক শেয়ার করা যাক। প্রথমে আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেবো কাসুরি হলদি পাউডারটা। এটা হলো ঘরে পাতা দই। এবার আমি দিয়ে দেবো ওয়াওয়ের এই অ্যালোভেরা জেলটা। এবার আমি দেব ডাবরের এই মধু। এরপর আমি দিয়ে দেবো দু এক ফোঁটা ডাবর গ্লোভারি। এবার পেস্টটা ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি এই পেস্টটা ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে নেব। এটা আমি 10 মিনিট মতো রেখে দেবো, তারপরে ওয়াশ করে নেব। এবার আমি এই টিস্যুটা দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেব। এবার আমি মুখটা এই ফ্যান দিয়ে ড্রাই করে নেব। এবার আমি ইউজ করে নেব স্ট্রবেরি ফ্লেভারে আমার ফেভারিট লিপ বামটা। দেখো আমার মুখটা কতটা ফ্রেশ লাগছে। আমি যে ফেস প্যাকগুলো ইউজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের যদি হেল্পফুল হয় প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, পাশে যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করে রেখো, যখনই আমার চ্যানেলে ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আমার আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতো সবাইকে টাটা, গুড নাইট, তোমরা খুব ভালো থেকো।